কোনো বন্ধুরাই হয়তো আসবে না, কারণ আমি এই এখন প্রথম প্রথম কদিন লাইভে আসছি, সেই জন্য। তো আমার পরিবারের যে বন্ধুরা আছো, একটু যদি অনলাইন থাকো, একটু পরিবারের সাথে এসে সবাই যুক্ত হয়ে যাও, আমি তাহলে খুব খুশি হব। কেউ যদি এখন অনলাইন থেকে থাকো, একটু প্লিজ পরিবারের সাথে এসে যুক্ত হয়ে যাও। আমি ইউটিউবে কেমনভাবে লাইভ করে সত্যিই জানি না, তাও আগের দিন দুবার এসেছিলাম লাইভে, আজ আবার এলাম। তোমরা সবাই একটু পরিবারে এসো, এসে একটু যুক্ত হয়ে যাও। আমার যে কজন সাবস্ক্রাইব বন্ধু আছো সবাই একটু পরিবারের সাথে যুক্ত হয়ে যাও ঝটপট। যারা যারা অনলাইনে আছো একটু পরিবারের সাথে যুক্ত হয়ে যাও। এই মুহূর্তে মনে হচ্ছে কেউই অনলাইন নেই নাকি? যারা যারা অনলাইন আছো অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা।
সবাইকে অনেক অনেক ভালোবাসা পরিবারের সাথে যুক্ত হওয়ার জন্যে। আজ অনেক দিন পর আমার পরিবারে এত বন্ধুরা এসছে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ ও শুভেচ্ছা। কারণ আমি ইউটিউবে কেমনভাবে লাইভ ভিডিও বানাই সত্যিই জানি না, আর আমি এখন এই প্রথম প্রথম আসছি, আগেও দুবার এসছি, কোনো বন্ধুরা আসেনি, কিন্তু আজ ভীষণ খুশি হলাম তোমরা সবাই এসেছো। সবাইকে অনেক অনেক ভালোবাসা, একটু পরিবারের পাশে থাকবে সবাই। সবাই কেমন আছে একটু বলবে। যোগেন্দ্র, যোগেন্দ্র ভাই যে আছো একটু পরিবারের সাথে যুক্ত থেকো। সবাই একটু পরিবারের সাথে যুক্ত থাকো ভাই। প্রথম আজ লাইভ, অনেকদিন পর এসেছি লাইভে। রোহিত, welcome Rohit ভাইকে অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে। একটু কমেন্টে আসবে রোহিত ভাই। সব হাই, সো কিউট, হ্যাঁ হ্যালো।
আজ একটু অসুবিধা হচ্ছে, কারণ আমি সত্যি কথা বলতে আজ মানে অনেক, আমি তো ইউটিউবে খুব একটা লাইভ করতে জানি না, আর আগে কোনোদিন আমি ইউটিউবে লাইভ করে নিয়ে এসেছিলাম দুবার, কিন্তু কোনো বন্ধু আসে না। কেমনভাবে ইউটিউবে লাইভ করতে হয় আমি সত্যিই জানি না। তোমরা কেউ কিছু মনে করো না, একটু সবাই একটু পাশে থাকো, যদি ভুল ত্রুটি হয় একটু বলবে কমেন্টে। Raja, I love you, thank you ভাই এতটা ভালোবাসা দেওয়ার জন্য, অনেক অনেক ধন্যবাদ। পায়েল, কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো একটু বলবে। পায়েল সরকার, অসংখ্য ধন্যবাদ বনুকে আমার পরিবারে আসার জন্য। সত্যি কথা বলতে বনু, আমি ফার্স্ট টাইম লাইভ করছি আজ, সবাই ফার্স্ট টাইম আজ পরিবারে যুক্ত হয়েছো তোমরা, সেই জন্য আমি ইউটিউবে লাইভ করি জানি, কিন্তু আমি ফার্স্ট টাইম এতে লাইভে এসেছি। ভালো আছি, thank you. দি রোহিত, দিদি বাড়ি কোথায়? আমার বাড়ি বীরভূম ভাগাইল ভাই। দিদি ভাই আমাকে সাপোর্ট করো। অবশ্যই করব, তুমি একটা যে কোনো ভিডিওয় ফার্স্ট কমেন্ট রেখে যেও, আমি তোমার পরিবারে যাব। অ্যাকচুয়ালি বলতে গেলে আমি ইউটিউবে ফার্স্ট টাইম লাইভ করছি, আর ফার্স্ট টাইম তোমাদের সবাইয়ের সাথে আজ আমার আলাপ হয়ে গেল। আমি সত্যিই জানতাম না যে আমার ইউটিউব পরিবারে এত বন্ধু আছে, এত সবাই আমাকে ভালোবাসা দেবে। আমি ভীষণ খুশি আজকে। প্রত্যেক রবিবারে প্রত্যেক রবিবারে সন্ধ্যে সাতটা থেকে আমার লাইভ থাকবে, প্রত্যেক রবিবারে। আমি প্রত্যেক দিন লাইভে আসবো না, তোমাদের মূল্যবান সময় নষ্ট করব না। প্রত্যেক রবিবারে সন্ধ্যে সাতটা থেকে আমার লাইভে আসবে, সবাই একটু একটু পাশে থেকো। আমার বাড়ি মুর্শিদাবাদ। তাই দাদাভাই, আমার বাড়ি তো বীরভূম। আরে মুর্শিদাবাদ আর বীরভূম তো একটু কাছাকাছি দূরত্ব, ডিস্ট্রিক্টটা ওরকমই পড়ে। তোমার নাম কি? আমার নাম পূজা ভাই। আমার আইডিতে যে নাম দিয়ে আছে সেটাই আমার নাম গো, আমি কোনো ডুপ্লিকেট নাম রাখিনি। প্রিয়া সরকার, পায়েল সরকার, একটু কমেন্ট করবে বনু। তুমি যেহেতু আমাকে দিদি ভাই বলেছো সেই জন্য তোমাকে আমি বনু বলে ডাকলাম। আজকে হঠাৎই চলে এসেছি লাইভে।
সবাই একটু ঝটপট কমেন্ট করো ভাই। আজকে প্রথম এলাম, তোমাদের এতটা ভালোবাসা দেখে ভীষণ খুশি হয়েছে, ভীষণ। সবাই একটু ঝটপট কমেন্ট করো। তোমাকে সাপোর্ট করলাম দিদি ভাই, অনেক অনেক ধন্যবাদ বুনু। সবাই একটু পরিবারটা শেয়ার করে দিও আর একটু সাবস্ক্রাইব করে দিও। যারা যারা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করনি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা যারা এখনও আমি যাদের যাদের বন্ধ করতে পারিনি, কারণ আমি তো প্রথম এসেছি সেই জন্য অবশ্যই আস্তে আস্তে এখানে যখন তোমাদের সাথে আমি মিশে যাব, পরিবারের একবারে সদস্য হয়ে যাব, কোনো রকম অসুবিধা হবে না। তবে আমার একটা Facebook profile, Facebook page profile আছে, ফেসবুক পরিবার আছে, তোমরা পারলে সেখানে যেও আমার সাপোর্ট পাবে, এখানেও আমার সাপোর্ট পাবে। সুইট পূজা, বুঝতে পেরেছো? ফেসবুকে আমার লিঙ্ক আছে সুইট পূজা, আর ইউটিউবেও সে লিঙ্ক পেস্ট করা আছে, তোমরা পারলে একটু আমার ফেসবুক প্রোফাইলে চলে যেও। সবাইকে অবিরাম ভালোবাসা আমার পরিবারে এসে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। তোমাকে লাইন করে দিলাম, thank you so much, thank you, thank you so much দিদিভাই। না বনু, বনু তুমি তো আমাকে দিদিভাই তুমিই বলেছো, বনু thank you so much. রবিবার সবাই কিন্তু একটু এসো, হ্যাঁ, সাতটা থেকে, সাতটা থেকে সবাই একটু পরিবারে যুক্ত হয়ে যেও। আর যদি আমার এই পরিবারের লাইভে যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বলবে তোমরা সবাই। সকলে একটু ঝটপট ঝটপট কমেন্ট করো, ওয়াচিং এখন কাউকে দেখতে পাচ্ছি না। সবাই একটু ঝটপট কমেন্ট করো, পরিবারের সাথে যুক্ত হয়ে যাও গো একটু। সবাইকে অনেক অনেক ভালোবাসা। খেয়েছো তুমি? না বোনো, এখনও খাওয়া দাওয়া হয়নি, কারণ আজ একটু আমার শরীরটা বুঝতে পেরেছো ভালো নেই, মুখ চোখটা হয়তো দেখেই বুঝতে পারছো, সেই জন্যে আমার এখনও পর্যন্ত খাওয়া দাওয়া করিনি। একটু পরে করবো, লাইভে চলে এলাম, লাইভটা শেষ করে নিয়ে করবো। আমি সত্যিই ভাবতে পারিনি যে আমার ইউটিউব পরিবারে এত বন্ধু আছে, এত বন্ধু আমাকে সাপোর্ট করবে সাথে সাথে।
প্রত্যেককে সাপোর্ট করব, আমার প্রত্যেক ভাই বোনদেরকে আমি সাপোর্ট করব। হ্যাঁ বোনু, রান্না হচ্ছে, এই দেখো আমি রান্না করছি আর লাইভ করছি। মুর্শিদাবাদ। দেখো আমি রান্না করছিলাম, কিন্তু এখন বৃষ্টি চলে আসবে মনে হচ্ছে, আকাশ আর প্রচুর জামা কাপড় দিয়ে আসে, সেই জন্য ছাদে যাচ্ছি। মুর্শিদাবাদের শামশান জঙ্গল, আচ্ছা ও অরক্কাবাদ রাজপাড়া ভিডিও এসো, ভিডিও এসো। রাজবাড়ি, আচ্ছা নাম শুনেছি কিন্তু কোনোদিন যাওয়া হয়নি। তবে হ্যাঁ আমরা এতে গেছিলাম, মানে ওই কী বলছে, তোমার বাড়িতে কে কে আছে? আমার বাড়িতে আমার বাড়িতে সবাই আছে, আমার একটা ছেলে, একটা মেয়ে, আর শ্বশুর শাশুড়ি, দেওর যা সবাই আছে গো। মুর্শিদাবাদে হাজারদুয়ারি, হ্যাঁ ভাই হাজারদুয়ারি গেছিলাম ঘুরতে, তো ঔরঙ্গাবাদ হাজারদুয়ারি গেছিলাম। রাজার বাড়ি, আচ্ছা তুমি কি ওটার কথাই বলছো নাকি গো, যেটাকে আমরা হাজারদুয়ারি বলছি? ছাদে প্রচুর জামা কাপড় দেওয়া আছে, দেখো আমি ছাদে এসেছি কারণ আকাশটা দেখো প্রচণ্ড মেঘলা করেছে। পায়েল বুনু, তুমি একটু আমার যে কোনো পোস্টে একটা ফার্স্ট কমেন্ট করো, আমি তোমার পরিবারে যেয়ে অবশ্যই ভালোবাসা দিয়ে আসবো। সবাই একটু এঙ্গেজটা বাড়াবে, হ্যাঁ একটু স্ক্রিনের উপর একটু ট্যাপ ট্যাপ করবে। না আচ্ছা আমার তাহলে ভাই জানা নেই গো, যদি কিছু না মনে করো একটু বুঝিয়ে বলবে? নাম শুনেছি ঔরঙ্গাবাদ, আমি নাম শুনেছি কিন্তু কিন্তু ওই জায়গায় আমি কোনোদিন যাইনি গো, সেই জন্য।
যদি একটু বলো তাহলে সত্যি খুব ভালো হয়। দেখো আমি এখানে জামা কাপড়গুলো তুলে নিচ্ছি তোমাদের সাথে কথা বলতে বলতে, কারণ আমি ভাবতে পারিনি যে লাইভে সব আসবে, এতজন আমার পরিবারে আছে, আমি সত্যিই ভাবতে পারিনি যে এতটা ভালোবাসা আমি পাবো। সেই জন্যই মানে এমনি টেস্ট করার জন্য। কেমন আছো দিদি? খুব ভালো আছি ভাই, তুমি কেমন আছো বলো? নাজিবুল, খুব ভালো আছি ভাই। সত্যি এত আমার ইউটিউবে সাবস্ক্রাইব বন্ধু আছে, আমি সত্যি কথা বলছি, আমি জানতাম না গো, নয়তো আমি এখানে ঠিকঠাক মতো টাইম দিতাম তোমাদের সাথে। দেখো এখন জল চলে এসছে, আমি এগুলো সব তুলে নিই। সত্যি জল পড়ছে, আকাশটাও আজ সেরকম ধরেছে। তোমার বাড়ি কোথায় দিদি ভাই? আমার বাড়ি বীরভূম ভাগাইল গো, আমার বাড়ি হচ্ছে বীরভূম ভাগাইল। তো একটু অসুবিধা হচ্ছে, তোমরা একটু সবাই একটু ওয়েট করো, কারণ জলটা চলে এসছে তো। আর আমি না বাচ্চাদের অনেক জামা দিয়ে রেখেছি, যেগুলো না তুললে বাচ্চাগুলো পরতে পাবে না, বুঝতে পারছো? কি হয়েছে? সবাইকে অনেক অনেক ভালোবাসা আমার পরিবারে আসার জন্য। দেখতে পাচ্ছ? তোমার ছেলে মেয়ের নাম কি? আচ্ছা, আমার ছেলের নাম হচ্ছে ইন্দ্রজিৎ আর আমার মেয়ের নাম হচ্ছে দিয়া। প্রচণ্ড পরিমাণে জলটা চলে এলো, কিন্তু আমি এখনো জামা কাপড়গুলো তুলে উঠতে পারছি না, তবে তুলে নিচ্ছি। তোমাদের কারোর রাগ হচ্ছে না তো আমি কাজ করতে করতে লাইভে এসেছি বলে? থেকে দেখছি দিদি। আচ্ছা ঠিক আছে, কি হয়েছে ভাত? আমি যাচ্ছি, চলো, কিচ্ছু করবে না, আমি যাচ্ছি, চলো। আমার ছাদে জামা ভিজে যাচ্ছে। মাম্মা এটা নাও তো একটু, দেখো দাদার জামাটা একটু নিয়ে যাও তো। প্রচন্ড পরিমাণে জল চলে আসবে আমি ভাবতে পারিনি। খুব কোনটা ভিজে আছে দেখো, একটু মেলে দাও।
ঠিক আছে চলো নিচে চলো,
এটা ভিজা নয়,
তোমরা কিছু মনে করছো না তো?
মা এটা ভিজা নয়।
ঠিক আছে চলে এসো। ওটা না, ওইগুলো না ঘরে মেলে দিতে হবে, জল পড়ছে তো বাইরে। খুব ভালো লাগলো ভাই, তুমি এতটা এ থেকে আমার পরিবারের সাথে যুক্ত হয়েছো, এতটা ভালোবাসা দিচ্ছ, খুব খুব ভালো লাগলো।
না কিছু খাবো।
সবাই একটু তাড়াতাড়ি যুক্ত হয়ে যাও। আবার চলে এলাম আমি রান্নার কাছে। আজ ন বছর ধরে আছি দিদি। তাই কেন ভাই এত বছর? আমি সত্যি কথা বলতে ইউটিউবের ভাই অত কিছু জানি না, তোমরা যদি সত্যি অনেক কিছু জেনে থাকো আমাকে একটু সাহায্য করো ভাই, তোমাদের কাছে এটা আমার রিকোয়েস্ট। মশা আছে দিদি, মুসাহেব আছে দিদি, আচ্ছা। ভাই পরিবারের সেরমভাবে খারাপ কমেন্ট করো না, ঠিক আছে? আমি তো তোমার কোনো ক্ষতি করিনি বলো, তোমার ঘরে তো মা বোন আছে, তোমার যদি না লাইভে আসতে ভালো লাগে তুমি চলে যেতে পারো, এরমভাবে কমেন্ট করো না প্লিজ, তোমাদের কাছে আমার রিকোয়েস্ট। দিদি ভাই কোথায় চলে গেল? বুনুটা, পায়েল বুনু কোথায় গেলে? যারা যারা ওয়াচিংয়ে আছে একটু ঝটপট কমেন্ট করো, সবাই একটু ঝটপট কমেন্ট করবে। হ্যাঁ একটু কমেন্টে আসবে সবাই। এতক্ষণ সবাই ছিল তো আমি একটু কাজ করছিলাম, সেই জন্য কমেন্টে ঠিক মতো উত্তর দিতে পারছিলাম না। যারা যারা ওয়াচিংয়ে আছে একটু বলবে, একটু কমেন্টে এসো সবাই। তো চলো, এখন যেহেতু কেউ নেই, আর আজ আমি মানে অনেকদিন পর এতে এসেছিলাম, সেরকম কিছু আমি ইউটিউবে জানি না। তা আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে একটু বলবে? একজন ওয়াচিংয়ে আছো, যেই থাকো একটু বলবে আমার ভিডিওগুলো কেমন লাগে।